না, আজকে বাস পাচ্ছি না, অফিসে যাব, দেরি হয়ে যাচ্ছে, অফিসে দেরি হয়ে যাচ্ছে, বাসও পাচ্ছি না, কি করি আজকে?
এ মামা, যাবেন নাকি?
না মামা, যাবো না, আমি বাসের জন্য অপেক্ষা করতেছি।
আরে বাসে তো 10 টাকা ভাড়া, আর ভ্যানে 20 টাকা, সেই 10 টাকাই নেবো আমি।
আচ্ছা, তাহলে তো আমার টাকা হয়ে যাচ্ছে।
ওঠেন ওঠেন,
আচ্ছা ঠিক আছে, চলেন
বসেন মামা, এই সাইডে বসেন।
ওই সাইডে যাবো। হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে।
এখানে থামাবো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে মামা, আসি তাহলে, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে মামা। আচ্ছা।
ওই আমি কেমন করে পত্র লিখি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিসে নাহি জানা, মন জানে আর কেউ জানে না। এ বন্ধু, মন জানে আর কেউ।
অফিস তো শেষ করে আসলাম, বাসায় তো যাওয়া লাগবে। এখন একটা গাড়ি ঘোড়ার তো দরকার, কিছু তো দেখি না। এই মামা না? হ্যাঁ তাই তো দেখতেছি, সেই মামা যে মামা আমাকে নিয়ে আসছিল।
তোর লম্বা মাথার কে?
এ মামা, আপনি যাননি এখনো?
না রে মামা, আজকে মনটা একটু ভালো আছে তো, এই কারণে যাইনি, আমি আছি, বসে আছি।
আচ্ছা তাহলে চলেন, আমার একটু দিয়ে আসেন আজকে।
আরে না রে মামা, আজকে আমি যাব না।
কেন যাবেন
আজকের মনটা খুব ফ্রেশ আছে, আজকের আমার বিবাহ বার্ষিকী, বুঝছেন, এই কারণে আমি আজকে আর গাড়ি চালাবো না, ভাড়াও টানবো না আজকে।
না? মামা, গাড়ি ঘোড়া তো নেই রাস্তাঘাটে, আমি যাবো কিভাবে?
না আমার যাবো না, আজকের আমার বিবাহ বার্ষিকী ছিল, তাই 10 টাকা কম ছিল। আজকের ওই যে ফুল কিনবো, কেক কিনবো, যার কারণে, বুঝছেন। এখন 20 টাকার ভাড়া আপনার 10 টাকায় নিয়ে আসলাম, আমার 10 টাকা কম ছিল তাই।
মামা তা চলেন, এখন আপনার হচ্ছে আমি ওই 20 টাকার ভাড়া 20 টাকাই দিবা, নিয়ে আসেন আমার একটু তাহলে।
আরে মামা, আপনি শুনলেন না, তা চলেন, এত করে রিকোয়েস্ট করতেছেন, আর 20 টাকাই দেবেন তো না?
আচ্ছা ঠিক আছে, 20 টাকাই দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, বসেন, এত করে রিকোয়েস্ট করতেছেন, চলেন।
মামা, আমার কাছে তো খুচরা নাই এত টাকা, তো 500 টাকা নাও।
মামা খুচরা আজকে দেওয়া লাগবে না, ওই 500 টাকা আপনাকে দিলাম। আপনি সারাদিন ভ্যান চালাইছেন, আপনি হচ্ছে আপনার কাছে যে টাকা আছে ওই টাকা দিয়ে আপনি একটা, আপনার যেহেতু বিবাহ বার্ষিকী, আপনি একটা ফুল কিনেন আর একটা আর মিষ্টি কিনেন।
হ্যাঁ,
আর আমি যে টাকাটা দিলাম এটা আমার তরফ থেকে আপনার বিবাহ বার্ষিকীর উপহার, এটা দিয়ে আপনি একটা কেক না হলে তো হয় না, একটা কেক কিনে নিয়ে যান।
আপনাদের মতো লোক এখনো আছে বলে আমরা গরিবরা বেঁচে আছি।